আমরা অটো কোর্স না অটো প্রমোশন চাচ্ছি আমাদের কি মনে হয় আমরা খেলার পুতুল আমরা খেলার পুতুল হতে চাই না তাহলে বয়স দাঁড়ায় তিরিশ বছর তিরিশ বছরে বাংলাদেশ স্টুডেন্ট কি করে খাবে তাহলে ওনার মতো ভিসি আমাদের প্রয়োজন নেই আমরা বলেছি আপনি পদত্যাগ করেন এবং আমাদের এক দফাটি রয়েছে যে দ্রুততম আমাদের অটো প্রমোশন দিন আমরা স্যারের সাথে আমরা সাধারণ স্টুডেন্টরা গিয়েছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর এবং ভিসি স্যারকে আমরা বলেছিলাম যে স্যার আমরা সাধারণ স্টুডেন্ট এখানে এসেছি আমরা ন্যায্য অধিকার দাবিটুকু সাধারণ বিশ্ববিদ্যালয়ের আমরা যেতেই আপনি এখানে কি করেছেন আপনি যে দালাল চক্র ইমরান ফাউন্ডেশন ব্যবসায়ী সাথে আপনি দালাল চক্রের সাথে একটি বড় ধরনের একটি সিন্ডিকেট রয়েছে সেখানে বাংলাদেশের মধ্যে আপনি সাজেশন ব্যবসায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইটে তৃতীয় পর্ষে যে পরীক্ষার নোটিশ পরীক্ষার নোটিশ যেটা প্রকাশিত হয়নি সে ইমরান সাজেশন কিভাবে এক ঘন্টা আগে প্রকাশিত করে ফেসবুক লাইভে উনি কিভাবে পায় এবং আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এক ঘন্টা পরে আপনি কিভাবে এটি প্রকাশিত করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে রয়েছে সেটা তো বাইরের কাউকে পাওয়ার কথা না তাহলে ইমরান ফাউন্ডেশন কিভাবে পায় আপনার সাথে নিশ্চয়ই কুচক্র প্রতারকের সাথে আপনাদের জড়িত এমন সিন্ডিকেটের আমরা আমরা তীব্র নিন্দা জানাই বাংলাদেশে জাতীয় বিষয় নিয়ে সিনিমিনি খেলার অধিকার কাউকে দেওয়া হয়নি বৈঠকে স্যারের সাথে বসেছিলাম এবং আমরা ন্যায্য অধিকার দাবিটি নিয়ে গিয়েছিলাম তখন স্যার কি করেছে তার গুন্ডা বাহিনীকে দিয়ে আমাদের ভাই বোনের উপরে আক্রমণ করেছে গুম করে খুনের চেষ্টা করেছে আমরা লাইভেও দেখিয়েছে টেন মিলিয়ন চেয়ে নিয়ে এসে তার যে সিকিউরিটি গার্ড ছিল আমাদের উপরে হামলা করার চেষ্টা করেছে এবং সে ভাড়া একজন মেয়েকে নিয়ে এসে আমার উপরে হামলা করেছে মারধর করেছে আমার এই চশমাটা ভেঙে দিয়েছিল আমার ঘড়ি ভেঙে দিয়েছে আমার এখানে দাগ করে দিয়েছিল আমি আগে যে কর্মসূচি ছিল সেখানে আমি দেখিয়েছিলাম আমি জাতীয় একজন করতে পারে বিশ্বের বছরের জায়গায় ছয় থেকে সাত বছর চলে গেছে তিন বছর তো আগেই শেষ হয়ে গেছে এখন ছয় থেকে সাত বছর চলে ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সমন্বয় করে আমাদের দ্রুততম চব্বিশ সালের মধ্যে ফলাফল দিয়ে প্রদান করবেন এবং আমরা এক দফা এক দাবিতে কর্মসূচি নিয়েছি আগে আপনারা দেখেছেন যে আমরা তাদের সাথে বৈঠকে বসেছিলাম তারা অনেক ধরনের মিটিং করেছে অনেক কথা বলেছেন তারা আমাদের থেকে সময় চেয়েছিল কিন্তু আমাদেরকে নিয়ে তাল বানা নাটকীয় শুরু করছে এটার জন্য আমরা সাধারণ স্টুডেন্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা অটো কোর্স না অটো প্রমোশন চাচ্ছি ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সমন্বয় করে আমাদেরকে দ্রুততম ফলাফল রেজাল্টের সার্টিফিকেট যেন দেয় দু সালে আমরা জানুয়ারিতে জন্য ভর্তি হতে পারি দেখেন বাংলাদেশের শিক্ষার অবস্থানটা কোথায় যেখানে তিন বছরের জায়গায় ছয় থেকে সাত বছর চলে গেছে তাহলে আমরা সাধারণ স্টুডেন্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা যে ক্ষয়ক্ষতির সম্মুখীনটা হচ্ছি এটা তো সরকার বা রাষ্ট্র নিবে না তাহলে আমরা সাধারণ স্টুডেন্ট বাংলাদেশের চৌষট্টি জেলায় বারো লাখ স্টুডেন্ট রয়েছে তাদের ভবিষ্যৎটি কোথায় আপনাদের কাছে প্রশ্ন তাদের ভবিষ্যৎটা কোথায় তাদের বয়স এখন ধারায় ছাব্বিশ থেকে সাতাশ বছর মাস্টার্সে অনার্সের সমমান হতে গেলে আমাদের মাস্টার্সে যে দুইটি বছর রয়েছে সেখানে আপনারা এখন পাশ করতে তিন বছর লেগে যাবে তাহলে বয়স দাঁড়ায় তিরিশ বছর তিরিশ বছরে বাংলাদেশের স্টুডেন্ট কি করে খাবে তাদের ভবিষ্যৎটা কোথায় আমরা সবাই আমরা যে ঢাকা কেন্দ্রীয় সমনে বা আমরা হচ্ছে বিভাগীয় কেন্দ্রীয় সমনে যারা ছিলাম আমরা সবাই মিটিং এ কেন্দ্রীয় পর্যায়ে বসেছি সবাই বিষয়টা দেখেছি কারণ এখন আপনার সারা বাংলাদেশের যে স্টেশন জটি রয়েছে সেই স্টেশন জটের কারণে আজকে আমরা এটা করেছি আপনারা দেখেন যে আওয়ামী লীগ সরকার আগে যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসে ছিল উনি এই কাজটি করে দিয়ে গেছেন এবং নতুন করে যে আমাদের নাহিদ ভাই বলেন ভাইয়ারা যারা বলেন আগের সময় যারা ছিল তারা হচ্ছে ঢাকা থেকে নিয়ে গিয়ে ভিসি সার কে বসেছেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে তো এখানে উনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন অভিভাবক হয়ে যদি আমাদের দাবিটা ব্যর্থ করে তাহলে ওনার মতো বিসি আমরা কি করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভাবক উনি সারা চৌষট্টি জেলার অভিভাবক উনি যদি এই কাজটি ব্যর্থ হয় তাহলে ওনার মতো বিসি আমাদের প্রয়োজন নেই আমরা বলেছি আপনি পদত্যাগ করেন প্রয়োজন হলে আমরা নতুন বিসিসার কে নিয়ে আসবো শিক্ষা প্রতিষ্ঠান স্যারের কাছ আমি বলতে চাই সারা বাংলাদেশের চৌষট্টি যে জেলার স্টুডেন্ট রয়েছে তাদের মুখের উপর তাকিয়ে আপনি আমাদের যে আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবিটা রয়েছে এটি মেনে নিন এই যে আমাদের জাতীয় বিশ্ববদের বিশেষ এই সময় কিভাবে উনি পরীক্ষার রুটিন নেয় নভেম্বরের মধ্যে আসলে আমি বুঝলাম না সে কি আমাদেরকে তাল বাহানা শুরু করছে না তোকীয় শুরু করছে আমাদের কি মনে হয় আমরা খেলার পুতুল আমরা জাতীয় বিশ্ববোদায় পড়াশোনা করি আমরা খেলার পুতুল হতে চাই না আমরা অনেক খেলার পুতুল রয়েছে আমাদেরকে নিয়ে তাল বাহানা না যে আমাদের পুতুল বানিয়ে রাখছেন আমরা ছাত্র সমাজ আমরা পুতুল হতে চাই না আপনাদের দয়া করে আমাদের ন্যায্য যৌক্তিক অধিকারটি রয়েছে সেটি মেনে নিয়ে দু সালের মধ্যে আমাদের সার্টিফিকেট প্রদান করুন আমরা দু পঁচিশ সালে মাস্টার্স করব এবং আমাদের এক দফাটি রয়েছে যে দ্রুততম আমাদের অটো প্রমোশন দিন দু সালের মধ্যে ডিসেম্বরের মধ্যে আমাদের